Amazing around সকলকে স্বাগত। চাকরির পরীক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ জেনারেল নলেজ ও জেনারেল ভূগোল, যেখান থেকে বেশ কয়েকটি প্রশ্ন এসে থাকে। বেশিরভাগ পরীক্ষায় নদ নদী থেকে অন্তত দু তিনটি প্রশ্ন থাকে। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি নদ নদী সম্পর্কে তথ্য সমৃদ্ধ আলোচনা করা হয়েছে ও ইম্পর্টেন্ট কয়েকটি প্রশ্নোত্তরও রয়েছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ অবধি দেখতে পারেন। ভারতের নদ নদী। ভারতে অসংখ্য নদ নদী বিভিন্ন দিকে প্রবাহিত হয়েছে। উৎস ও প্রবাহের অঞ্চল এবং মোহনা অনুসারে ভারতের নদ নদীকে প্রধানত দুটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদী। উত্তর ভারতের নদ নদীগুলির মধ্যে উল্লেখযোগ্য হল গঙ্গা, সিন্ধু ও ব্রহ্মপুত্র। দক্ষিণ ভারতের নদ নদীগুলির মধ্যে উল্লেখযোগ্য দুটি ধারা রয়েছে, পশ্চিম বাহিনী নদী এবং পূর্ব বাহিনী নদী। পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে উল্লেখযোগ্য হল নর্মদা নদী ও তাপ্তি নদী এবং পূর্ব বাহিনী নদীগুলির মধ্যে উল্লেখযোগ্য মহানদী, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী অন্যতম। পশ্চিম বাহিনী নদীগুলি মূলত আরব সাগরে গিয়ে মিশেছে এবং পূর্ব বাহিনী নদীগুলি বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। বঙ্গোপসাগরে পতিত নদীগুলির মোহনায় বড় বড় বদ্বীপ গড়ে উঠেছে। চলুন এবার বিস্তৃতভাবে একটু আলোচনা করা যাক ভারতের কয়েকটি উল্লেখযোগ্য নদী সম্পর্কে। প্রথমেই যার তথ্য দেওয়ার চেষ্টা করব যে নদী সম্পর্কিত, সেটি হলো ভারতের প্রধান নদী গঙ্গা নদী। ভারত ও বাংলাদেশে প্রবাহিত একটি আন্তর্জাতিক নদী। গঙ্গার মোট দৈর্ঘ্য দু হাজার সাতশো চার কিলোমিটার, ভারতে যার অবস্থান দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার প্রায়। উৎসস্থল পশ্চিম হিমালয়ে ভারতের উত্তরাখণ্ড রাজ্যে। গঙ্গা নদীর দুটি শাখা বা ধারা লক্ষণীয়। একটি ফারাক্কা বাঁধ থেকে এসে ভাগীরথী ও হুগলি নদী নামে মূলত দক্ষিণে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। অপরটি বাংলাদেশ সীমান্তে মহানন্দার সঙ্গে মিলিত হয়ে বাংলাদেশে প্রবেশ করে পদ্মা নামে গোয়ালন্দ পর্যন্ত প্রবাহিত হয়েছে। পদ্মাকে পদ্মাকে মূলত অর্থাৎ পদ্মা নদীকে মূলত গঙ্গার প্রধান শাখা নদী বলা হয়, প্রধান শাখা উপনদী মূলত। বাম তীরে, গঙ্গার বাম তীরে যে নদীগুলি রয়েছে রামগঙ্গা, ঘরঘোড়া, গোমতী, গণ্ডকী, বুড়িগণ্ডক, কোশী, মহানন্দা বাম তীরের নদী। ডান তীরে যে নদীগুলি রয়েছে যমুনা, কালিন্দী, ফুলহার, তমসা, কর্মনাশা, সোন, পুনপুন, ফল্গু, কিউল, চন্দন, অজয়, দামোদর ও রূপনারায়ণ। তবে গঙ্গা বিশ্বের পাঁচটি সবচেয়ে দূষিত নদীর কিন্তু একটি। বারাণসীর কাছে এই নদীতে ফেসাল কলিফর্মের পরিমাণ ভারত সরকারের নির্ধারিত সীমার চেয়ে একশো গুণ বেশি। গঙ্গা দূষণ রোধে গঙ্গা অ্যাকশন প্ল্যান নামে একটি পরিকল্পনা গৃহীত হয়েছিল উনিশশো ছিয়াশি সালে রাজীব গান্ধীর সময়।
পরবর্তী যে নদী সম্পর্কে তথ্য দেবার চেষ্টা করব, নর্মদা নদী। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক থেকে উৎপন্ন হয়ে নর্মদা নদী উত্তর পশ্চিমে বেঁকে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্র হয়ে গুজরাটের উপর দিয়ে প্রবাহিত হয়ে বিন্ধ্য ও সাতপুরার সংকীর্ণ গিরিখাত অতিক্রম করে খাম্বাত উপসাগরে মিলিত হয়েছে। নর্মদা নদীর দৈর্ঘ্য তেরোশো দশ কিমি। কঠিন শিলাস্তর অতিক্রম করার সময় নর্মদা নদী অনেকগুলি জলপ্রপাতের সৃষ্টি করেছে। এর মধ্যে জব্বলপুরের নিকটবর্তী ভেড়াঘাটের নয়নাভিরাম ধোঁয়াধার নর্মদা জলপ্রপাত উল্লেখযোগ্য। নর্মদা নদীর উপনদীগুলি, বাম তীরে তীরে যে নদীগুলি রয়েছে নর্মদা নদীর, দুধি, তাওয়াইয়া, গঞ্জল, কুন্ডি প্রভৃতি, এবং ডান তীরে যে নদীগুলি রয়েছে হিরণ, ওরসাং, বর্ণা, কোলার উল্লেখযোগ্য। পরবর্তী যে নদী সম্পর্কে কথা বলবো, তথ্য দেওয়ার চেষ্টা করব, গোদাবরী নদী। গোদাবরী নদী মধ্য ও দক্ষিণ পূর্ব ভারতের পবিত্র নদী। ভারতের দীর্ঘতম নদীগুলির মধ্যে একটি অন্যতম। গোদাবরী নদী উত্তর পশ্চিম মহারাষ্ট্র রাজ্যে পশ্চিম ঘাট রেঞ্জের মধ্যে আরব সাগর থেকে মাত্র পঞ্চাশ মাইল আশি কিলোমিটার দূরে উঠে গেছে এবং এটির বেশিরভাগ পথ সাধারণত দাক্ষিণাত্যের উপদ্বীপ ভারত যেটাকে বলছি বিস্তৃত মালভূমি জুড়ে পূর্ব দিকে প্রবাহিত হয়। উনিশ শতকের মাঝামাঝি সময় উনিশ শতকের মাঝামাঝি ব্রিটিশ প্রকৌশলী স্যার আর্থার থমাস কটন দ্বারা নদীর উপর একটি বাঁধ তৈরি করা হয়েছিল, যা গোদাবরীর উপর প্রথম বড় সেচ প্রকল্প। পরবর্তী যে নদী সম্পর্কে আলোচনা করব সেটা হলো তিস্তা নদী। যমুনা নদীর একটি উপনদী ব্রহ্মপুত্র নদী, যেটা বলছি ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে তিস্তা। তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। তিস্তার দৈর্ঘ্য একশো সাতাত্তর কিমি, অর্থাৎ একশো দশ মাইল। তিস্তা নদীর তীরে অবস্থিত শহর সিংতম, রাংপো, কালিম্পং, জলপাইগুড়ি, মেখলিগঞ্জ। উপনদীগুলি রয়েছে যেমন বামে রয়েছে রংপো নদী, লাচুং নদী, রানীখোলা, রেলি নদী, তালং নদী, ডিকচু, ল্যাংল্যাংচু। ডানে রঙ্গিত নদী, রিংইয়ং চু এবং রঙ্গপচু। পরবর্তীতে যে নদী সম্পর্কে তথ্য দেবার চেষ্টা করব, ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদ এশিয়া মহাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী। সংস্কৃত ভাষায় ব্রহ্মপুত্রের অর্থ ব্রহ্মার পুত্র, এজন্য একে ব্রহ্মপুত্র নদ বলা হয়, নদী নয়। ব্রহ্মপুত্রের পূর্ব নাম ছিল লৌহিত্য।
ব্রহ্মপুত্র নদের বাঁদিকে যে নদীগুলি রয়েছে, দিবাং নদী, লোহিত নদী, ধানসিঁড়ি নদী, রায়ডাক নদী রয়েছে ডান দিকে এবং জলঢাকা, ধরলা, তিস্তা এগুলো ডান দিকে। বাঁদিকে রয়েছে দিবাং নদী, লোহিত নদী, ধানসিঁড়ি নদী। এর পাশে ব্রহ্মপুত্র নদের পাশে যে শহরগুলো গড়ে উঠেছে উল্লেখযোগ্য গুয়াহাটি, তেজপুর, শিলঘাট, জামালপুর, ময়মনসিংহ প্রভৃতি। ব্রহ্মপুত্র নদের উৎস সীমাংদাং হিমবাহ, অবস্থান হিমালয়, চীন। দৈর্ঘ্য দু হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। শাখা নদী, প্রধান শাখা নদী কিন্তু যমুনা। চলুন কয়েকটি এমসিকিউ টাইপের প্রশ্ন নিয়ে একটু আলোচনা করা যাক। নিচের কোনটি ভারতের দীর্ঘতম নদী? অপশান এতে রয়েছে সিন্ধু নদী, বিতে রয়েছে খ গোদাবরী নদী, গয়ে রয়েছে গঙ্গা নদী, ঘয়ে নর্মদা নদী। সঠিক উত্তর গঙ্গা নদী। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, দক্ষিণ গঙ্গা অর্থাৎ দক্ষিণের গঙ্গা নামে পরিচিত কোন নদীটি? কৃষ্ণা নদী, কাবেরী নদী, গোদাবরী নদী, ব্রহ্মপুত্র নদ। এখানে সঠিক উত্তর উত্তর গ, গোদা অপশান গ, গোদাবরী নদী। গোদাবরী নদী সম্পর্কে একটু সংক্ষিপ্ত আর কয়েকটি তথ্য দিই। মধ্য ও দক্ষিণ পূর্ব ভারতের একটি পবিত্র নদী, দৈর্ঘ্য প্রায় নশো দশ মাইল অর্থাৎ চোদ্দোশো পঁয়ষট্টি কিমি। পরবর্তী প্রশ্ন, অপ্রত্যাশিত বন্যার কারণে বাংলার দুঃখ নামে কুখ্যাত নদীটির নাম কি? যমুনা নদী, ব্রহ্মপুত্র নদ, মহানদী বা মহানদী নদী, দামোদর নদী। এখানে সঠিক উত্তর ঘ, দামোদর নদী। চলুন দামোদর নদ সম্পর্কে একটু জানা যাক। দামোদর নদ ভারতের ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে, ভারতের ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এর উৎস ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ছোটনাগপুর মালভূমিতে, পালামৌ জেলার টোরির নিকট উচ্চগিরি শৃঙ্গ, দৈর্ঘ্য পাঁচশো বিরানব্বই কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, ভারতের থর মরুভূমির জলের প্রধান উৎস কি? সিন্ধু নদী, ব্রহ্মপুত্র নদ, লুনী নদী, মহানদী নদী। এখানে সঠিক উত্তর গ, লুনী নদী। চলুন লুনী নদী সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য নেওয়া যাক। লুনি পশ্চিম ভারতের রাজস্থান রাজ্যের নদী। লুনি আজমিরের কাছে আরাবল্লীর পশ্চিম ঢালে সাগরমতী নামে পরিচিত। এটি একটি অন্তর্বাহিনী নদী। উপনদী জোহাইয়া, শুক্রি, জোজারি। এর বিস্তৃতি যেটা পাঁচশো তিরিশ কিলোমিটার প্রায় কিন্তু বিস্তৃত আছে এবং জল লবণাক্ত। লবণাক্ত হওয়ার কারণেই কিন্তু লুনি লুনি নদী নামে এটাকে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন, কোন নদী বিহারের দুঃখ নামে পরিচিত? ব্রহ্মপুত্র, যমুনা, কোশি, কাবেরী। সঠিক উত্তর অপশান গ, কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে, গঙ্গোত্রী হিমবাহ থেকে কোন নদীর উৎপত্তি? গোদাবরী, গঙ্গা, নর্মদা, কৃষ্ণ কৃষ্ণা। সঠিক উত্তর খ, গঙ্গা।
পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, যে নদীটি বিখ্যাত যোগ জলপ্রপাত গঠন করে কোনটি? কৃষ্ণা, তুঙ্গভদ্রা, কাবেরী, শরাবতী। শরাবতী নদীটি বিখ্যাত যোগ জলপ্রপাত গঠন করে। পরবর্তী প্রশ্ন, কোন নদীকে গুজরাটের জীবনরেখা বলা হয়? অপশান এতে রয়েছে নর্মদা, এই খতে রয়েছে খতে রয়েছে তপ তাপ্তি, গতে রয়েছে মহানদী এবং ঘতে রয়েছে সবরমতী। উত্তর ক, নর্মদা। নর্মদা গুজরাটের বৃহত্তম নদী। মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে উৎপন্ন নর্মদা নদীর মোট দৈর্ঘ্য এক হাজার তিনশো দশ কিলোমিটার। প্রাচীনকালে এটি রেওয়া নদী নামে পরিচিত ছিল এবং গুজরাট ও মধ্যপ্রদেশে উভয়ের জীবনরেখা হিসাবেই মূলত অপরিসীমের তাৎপর্য রয়েছে। এটি গুজরাটের বৃহত্তম নদী, অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে, তেরোশো দশ কিলোমিটার এবং এর উল্লেখযোগ্য তাৎপর্য রয়েছে, অপরিসীম রয়েছে তাৎপর্য। পরবর্তী প্রশ্ন, চম্বল নদী কোন নদীর উপধারা? উপধারা গঙ্গা, গোদাবরী, যমুনা, ব্রহ্মপুত্র। Option A Ganga. Chambal নদী কোন নদীর উপনদী? গঙ্গা নদীর উপনদী। চম্বল নদী সম্পর্কে সংক্ষিপ্ত কয়েকটি তথ্য। চম্বল নদী হলো মধ্য ও উত্তর ভারতের যমুনা নদীর একটি উপনদী। কোন নদী, পরবর্তী প্রশ্ন, কোন নদী বৃদ্ধা গঙ্গা নামে পরিচিত? গোদাবরী, নর্মদা, কৃষ্ণ, তাপ্তি। ক গোদাবরী সঠিক উত্তর। বলা হয় বৃদ্ধ গঙ্গা। গোদাবরী ও গঙ্গা নদীর পরে ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী। গোদাবরী গঙ্গা নদীর পরে ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী এবং উপদ্বীপীয় নদীগুলির মধ্যে একটি। উপদ্বীপীয় নদীগুলির মধ্যে বিশাল আকার এবং বিস্তৃতির কারণে গোদাবরী নদীকে প্রায়শই বৃদ্ধা গঙ্গা নামে অভিহিত করা হয়। পরবর্তী প্রশ্ন, উত্তরপ্রদেশ এবং বিহার রাজ্যগুলির মধ্যে যে নদীটি সীমানা তৈরি করে কোনটি? যমুনা, গঙ্গা, ব্রহ্মপুত্র, গণ্ডক। এখানে সঠিক উত্তর অপশান খ গণ্ডক। গণ্ডক নদী সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। গণ্ডক নেপালের কাছে তিব্বতের ধৌলাগিরির উত্তর থেকে উৎপন্ন হয়েছে এবং নেপালের ত্রিবেণী শহরের কাছে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছে। এটি একটি দক্ষিণ দিকে প্রবাহিত হয়, দক্ষিণ দিকে প্রবাহিত নদী এবং উত্তরপ্রদেশ এবং বিহারের মধ্যে একটি সীমানা তৈরি করে। গণ্ডক নদী থেকে ত্রিবেণী খাল কিন্তু জল পেয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, তিব্বতে যে নদীটি সাংপো বলা হয়, সাংপো নামে পরিচিত কোন নদীটি? গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা, গোদাবরী। অপশান খ ব্রহ্মপুত্র সঠিক উত্তর। ব্রহ্মপুত্র নদ সম্পর্কে কয়েকটি আর কয়েকটি তথ্য। ব্রহ্মপুত্র নদ একটি হিমালয় নদী যা তিব্বতে উৎপন্ন হয়েছে, হিমালয়ান একটা ধারার নদী। এটি তিব্বতের সাংপো নামেও পরিচিত। এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম নদী অববাহিকাগুলির একটি অন্যতম। আজ এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে, আগামী তথ্য সমৃদ্ধ জেনারেল নলেজের ভিডিও পেতে, জেনারেল ভূগোল, জেনারেল ইতিহাস এই সমস্ত তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশানটি যায়। ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে প্রতিদিন দশটা পঁয়তাল্লিশ মিনিট সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে একটি করে ভিডিও দেওয়া হয়ে থাকে। চাকরির পরীক্ষার উল্লেখযোগ্য যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলি অতি গুরুত্বপূর্ণ তার উপর ভিত্তি করেই একটি ভিডিও তৈরি করা হয়ে থাকে এবং প্রায়শই প্রতি দুদিন অন্তরই চেষ্টা করা হয় একটি করে জেনারেল নলেজের ভিডিও দেওয়ার এবং সরকারি চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রেরণ করার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চেষ্টা করা হয়। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আগামী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।